সে আমায় ভালোবাসে না, ইগনোর করে। সে আমায় ভালোবাসে না, ইগনোর করে। হাজারো SMS করার পর একটা রিপ্লাই করে। তাই দিন শেষে বসে বসে ভাবি, এত কিছুর পরও তার প্রতি ভালোবাসা একটুও কমেনি। আর সে যদি ভালোবাসতো আমায়, কি হতো আমার, কি জানি। সমুদ্র পানিতে তুমি যতই চিনি ঢালো না কেন, সমুদ্র পানি লবণাক্ত থেকে কখনো মিঠা হবে না। তেমনি নারীকে তুমি যতটাই ভালোবাসো না কেন, নারী তোমার ভালোবাসার মূল্য কখনো দিবে না। খুব বাজে সময়ের মুখোমুখি হতে হয়েছে আমার এই ছোট্ট জীবনে। এই স্বার্থপর সমাজে ভালো থাকতে চাইলে পাক্কা অভিনয় জানতে হবে।